সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি লাউ চিংড়ি। চিংড়ি মাছ নিয়েছি, লাউ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা রয়েছে, ফোড়নে রয়েছে জিরে তেজপাতা, গ্রেট করা আদা, নুন, হলুদ, আর এদিকে ধনেপাতা আছে। আর এটা সর্ষের তেলে করব। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। জিরে ফোড়ন করছি, তেজপাতা দিচ্ছি, গ্রেট করা আদা দিচ্ছি, এবার আমি লাউ দিয়ে দিচ্ছি, কিছু কাঁচা লঙ্কা একটু দিচ্ছি, নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি, একটু মিশিয়ে দেবো। আর একটু ঢাকা দেবো। এবার আমি ধনে পাতা দিচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।